মহামান্য হাইকোর্টের নির্দেশে থ্রেট কালচারের সাথে জড়িত যেসব ছাত্ররা রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ এবং নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের, তাদেরকে আবার পুনরায় কলেজে ফিরে আসার যে আজকে অনুমতি তারা পেল, এই ঘটনায় আমরা অত্যন্ত মর্মাহত এবং সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এই ঘটনাকে তীব্র ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস উনিশে নভেম্বর আর কি বললেন?
আমরা লক্ষ্য করছি যে রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তর জনগণের কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে আজকে যেভাবে কোর্টের মাধ্যমে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সব থ্রেট কালচারের সাথে জড়িতদেরকে পুনরায় কলেজে ফিরিয়ে নিয়ে আসছে, এর মধ্য দিয়ে কার্যত কলেজগুলোতে আবার পুনরায় এই Threat Syndicate রাজ আবার চালু করতে করার পক্ষে তারা সহায়ক ভূমিকা পালন করছে, যেটা অত্যন্ত নির্লজ্জ দালালি, অত্যন্ত নির্লজ্জ ভূমিকা রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তর নিয়েছে। আমরা একে ধিক্কার জানানোর ভাষা আমাদের কাছে নেই।
এই অবস্থায় আগামী দিনের জন্য কোন আশঙ্কার কথা বললেন এই রাজ্যের সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক?
আমরা মনে করি যে আরজিকর মেডিকেল কলেজের নৃশংসতম ধর্ষণ এবং খুনের ঘটনা, এই যে Threat Culture দীর্ঘদিন ধরে Threat Syndicate, Threat Culture, চুরি দুর্নীতি যেগুলো চলছিল, তার কিন্তু পরিণতিতে, চরম পরিণতিতে এই ধরনের ঘটনা ঘটেছিল। আগামী দিনেও এদেরকে আবার ফিরিয়ে আনার মাধ্যমে আগামী দিনেও কিন্তু বিভিন্ন কলেজে কলেজে এই অভয়াকাণ্ড ঘটানোর রাস্তাকে কিন্তু প্রশস্ত করলো রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তর। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সমস্ত চিকিৎসক সমাজ এবং আপামর সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে লাগাতার এবং দীর্ঘস্থায়ী আন্দোলন, প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার আহ্বান আমরা জানাচ্ছি।